নতুন ডিজাইন, ঠিক আছে?
এই সপ্তাহে
এখন দিয়ে দিলাম 350 টাকা, 40 টাকা।
অনলি 340 টাকা নেবেন।
জি এই দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, এগুলো 1 piece, 2 piece, Kalamkari 3 piece, Kalamkari 2 piece, তারপর ডিজিটাল আরিকাজের বিভিন্ন ধরনের পাকিজা, তারপর হচ্ছে ডিজিটালের ওড়না, এগুলো হচ্ছে ডিজিটালের 2 পিস, এগুলো কালামকারী, এগুলো হচ্ছে আরিকাজের সিকোয়েন্সের 2 পিস।
খুবই সুন্দর কিন্তু ডিজাইন। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি সম্পূর্ণ পাইকারি ভাই, জি সম্পূর্ণ পাইকারি।
এখানে আপনার এখানে ওয়ান পিস এবং ওড়নার কালেকশন এবং টু পিসের কালেকশন আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি জি ভাই, ওড়না 1 পিস 2 পিস। জি ভাই, জি জি ভাই, সারা বাংলাদেশে
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকা প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন ভাই 5000 টাকা মাল নিতে হবে।
আর যদি সরাসরি আসে ভাই এক পিসে নিতে পারবে।
আইসা নিলে এক পিসও নিতে পারবো, সমস্যা নেই। জি আমাদের দোকান হচ্ছে মাধবদী নতুন bus stand, JB diamond tower, round floor, 3 নম্বর দোকান।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের দোকান নাম হচ্ছে মা বাবার দোয়া বস্ত্র বিতান।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা নিয়ে আসতে পারবো।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই 5 হাতের একটা ওড়না, নামাজি ওড়না, 110 টাকা, ঠিক আছে?
পাঁচ হাতের নামাজ ওড়না 110 টাকা না?
জি একদম ফ্রেশ।
আচ্ছা, একবারে ফ্রেশ কিন্তু পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে,
জি ভাই, এগুলোর মধ্যে কালার আছে, বিভিন্ন কালার, আমরা শুধু প্রত্যেকটা মালের স্যাম্পল হিসাবে দেখা দিতেছি, বুঝছেন?
স্যাম্পল হিসাবে দেখাবেন।
জি এগুলো,
এগুলি পাঁচ হাতের ওড়না থাকছে।
জি ভাই, ভাই এগুলো তো আনসেটিং হয়, বুঝেন নাই, এক পিস করে থাকবো আর কি, এক একটা।
এগুলো কেমন সেটিং হবে ভাই? এক পিস করে থাকবে, এক একটা এক এক ডিজাইনের হবে।
জি আবার কিছু কিছু দেখবেন পাঁচটাও থাকবো, সমস্যা নাই।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র 110 টাকা ভাই।
মাত্র 110 টাকা।
জি একদম ইনটেক, কোনো সিরিয়া ফাড়া দাগ দোষী রিটার্ন ফেরত, বুঝছেন?
একেবারে ইনটেক হবে একবারে। দেখেন খুবই সুন্দর কালেকশন, মাত্র 110 টাকা।
একদম ফ্রেশ, মাত্র 110 টাকা।
আচ্ছা, যারা নিতে চান
এগুলো আমরা শুধু 5 পিস স্যাম্পল দেখাইছি, ঠিক আছে?
5 পিস স্যাম্পল দেখাইছেন।
এগুলোর মধ্যে দেখেন, এগুলোর মধ্যে কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, আরো ভিতরে মাল আছে, ঠিক আছে?
আচ্ছা, আপনার দোকানে মূলত আনসেটিং প্রোডাক্টগুলো সব থেকে বেশি, তার জন্য এত কম দিচ্ছেন।
জি জি ভাই, আনসেটিং আবার সেটিংও আছে, দেখেন এগুলো হচ্ছে স্যার, মানে আনসেটিং সেটিং সবই আছে, কিন্তু একদম ইনটেক।
সেটিংও আছে, এরকম সেটিংও থাকবে, সবই আছে, একবারে ইনটেক, কোনো সমস্যা হবে না, কোনো সাথে সাথে ফেরত।
জি ভাই, কোনো সমস্যা হবে রিটার্ন ফেরত। জি ভাই, এখন দেখাবো ভাই 5 হাতের নামার জন্য ডিজিটালেরটা, ঠিক আছে?
ডিজিটালেরটা একবারে পিওর সুতি ডিজিটাল প্রিন্টের হবে,
জি দেখেন, এগুলা মার্কেটে আগে বিক্রি করতাম 180 টাকা, আর এখন দিতেছি 160 টাকা।
মাত্র 160 টাকা।
জি ভাই, দেখেন পানাটা হচ্ছে 42 ইঞ্চি, এই যে দেখেন জমজমের, ঠিক আছে?
42 ইঞ্চি পানা হবে, জমজমের এটা।
এই যে লেখাটা আছে দেখেন,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। এটার দাম রাখছেন কত ভাইয়া?
মাত্র 160 টাকা ভাই।
মাত্র 160 টাকা।
জি এই যে দেখেন হাজার হাজার মাল আছে, দেখছেন?
এদিকে অ্যাভেলেবেল সবসময় দিতে পারবেন ভাই?
জি ভাই অ্যাভেলেবেল থাকে, আমরা বেশি 1 পিস 2 পিস।
ওয়ান পিস টু পিস এগুলো বিক্রি করেন আপনারা মূলত।
জি ভাই 1 পিস 2 পিস। এই যে দেখছেন কালার গুলো দেখছেন, একবারে ইনটেক, কোনো দাগ দোষী সিরা ফাড়া রিটার্ন।
দেখছেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, একবারে ইনটেক থাকবে।
জি ভাই, যে কোনো সমস্যা ফেরত ভাই।
প্রতি সপ্তাহে অ্যাভেলেবেল কালেকশন আছে এগুলি না?
প্রতি সপ্তাহে দেখেন পানাটা দেখেন 42 ইঞ্চি পানা, দেখছেন?
আচ্ছা, পানাটা কিন্তু 42 ইঞ্চি পানা থাকবে কিন্তু, খুবই চমৎকার কালেকশন।
কালার গুলো দেখেন পুরো নতুন নতুন কালার আর কি, ঠিক আছে?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু
এগুলো প্রত্যেক সপ্তাহে আমাদের হাজার হাজার পিস আছে।
প্রত্যেক সপ্তাহে।
জি আমরা পাইকারি দিয়ে থাকি আর কি।
আচ্ছা, আপনারা সম্পূর্ণ পাইকারি দেন এবং দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি ভাই, এই যে দেখেন এগুলো ডিজাইনটা দেখেন, দেখছেন? ডিজাইনের কোনো শেষ নাই ভাই, দেখছেন ভাই? এগুলো যারা কাস্টমার এরা খালি এইগুলো স্ক্রিনশট দেয়, এগুলোতে হাজার হাজার কালার আছে, এগুলো দেখতে চায় না, বুঝছেন?
এগুলি স্ক্রিনশট চাই, এগুলি দেখতে চান।
খালি এগুলো দেখে। এই যে দেখেন,
আমি বারবার বলি যে দোকানে খালি স্যাম্পল, মানে ভিডিওতে স্যাম্পল কিছু দেখাচ্ছে, দোকানে অসংখ্য কালেকশন রয়েছে।
জি শুধু শুধু খালি 5 পিস স্যাম্পল দেখাইছি। জি এই যে এখন দেখাবো পাকিজার।
পাকিজার কি ওয়ান পিস, এগুলি কি আনসেটিং থাকবে?
জি 1 পিস। জি জি আনসেটিং ফ্রেশ, একদম ফ্রেশ আনসেটিং 130 টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? 130 টাকা না?
জি এই যে দেখেন এগুলো, বুঝছেন?
আচ্ছা, মাত্র 130 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু চমৎকার কালেকশন।
এই যে এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
জি
দেখেন কত সুন্দর একটা কালেকশন। কি দামে থাকবে ভাই এটা?
ভাই 130 টাকায়।
অনলি 130 টাকা।
জি জি 130 টাকায় দেখেন, এই দেখেন
130 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে পাকিজার ওয়ান পিস কালেকশন, আনসেটিং, মাত্র 130 টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি পাকিজার 130 টাকা। এই ভাই এখন দেখাবো ডিজিটালের।
ডিজিটালের,
জি এই যে দেখেন ডিজিটাল, দেখছেন?
ওয়াও, এটা হচ্ছে ডিজিটালের, এটা আনসেটিং।
জি জি এই যে দেখেন মাত্র 150 টাকা।
এটার দাম কি থাকবে ভাই রমজান ভাই? মাত্র 150,
জি ভাই 150 টাকা একদম ইনটেক।
একবার ইনটেক।
জি এই যে দেখেন, দেখছেন?
দেখেন কত সুন্দর একটা কালেকশন। এগুলো মাত্র, এগুলো কালারের অভাব নাই।
এগুলোর মাঝে কালারের অভাব নাই, ঠিক আছে? যে আমরা শুধু খালি 5 পিস স্যাম্পল কালার দেখা যাচ্ছে, বিভিন্ন কালার। এই যে দেখেন একদম ইনটেক মাল, কোনো সমস্যা রিটার্ন কাস্টমারে ফেরত দিয়ে দিব।
ওয়াও, সে একটা কালেকশন কিন্তু কোনো সমস্যা হলে সাথে সাথে ফেরত।
এই যে দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন।
ডিজাইনগুলি দেখেন কত সুন্দর, মাত্র 150।
জি মাত্র 150 টাকা, ঠিক আছে? জি ভাই
রমজান ভাই এগুলি কি সবসময় দিতে পারবেন আপনি?
100% ভাই সব সময় দেওয়া যাবে, ঠিক আছে ভাই?
আচ্ছা দেখেন এগুলি মাত্র 150 করে,
জি ভাই জি। আচ্ছা ভাই এখন দেখাবো ফ্রি সাইজ ডিজিটাল জমজমের।
ফ্রি সাইজ ডিজিটালের ভিতরে।
জি এই যে দেখেন এগুলো
এগুলি লং কত থাকবে ভাই?
ভাই, এগুলো হচ্ছে 48 ইঞ্চি লং, ঠিক আছে?
48 ইঞ্চি লং থাকবে।
দেখছেন ডিজাইন গুলো দেখছেন? নিচেরটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সামনের পার্ট।
অনেক সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন ভিউয়ার্স, সামনের পার্ট।
জি এই যে দেখেন এগুলো হচ্ছে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবো, ঠিক আছে ভাই? এই যে দেখেন
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু,
একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। এই যে দেখেন নিচে লেখা আছে জমজম।
জমজম।
জি জমজম, বিবেকের, মডার্নের, এগুলো ভালো ভালো কোম্পানির মাল আছে আমার দোকানে, ঠিক আছে ভাই?
দাম রাখছেন কত ভাই এটা?
বিবেক মাত্র ভাই 210 টাকা আগে বিক্রি করতাম, কিন্তু এখন দিয়ে দিলাম 200 টাকায়, ঠিক আছে?
এগুলির দাম রাখছেন কত করে ভাই? মাত্র 200 টাকায়।
জি ভাই কাপড়ের দাম কিন্তু অনেক বাড়ছে, কিন্তু আমরা বাড়াই নাই।
আচ্ছা, এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
এই দেখেন কালার খুললে না দেখাই দিয়ে দিলাম, এই যে আরেকটা কালার খুলে দেখাই দিলাম, ঠিক আছে?
আচ্ছা, ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন, সেম। এই যে ভাই এখন দেখাবো টু পিস, ঠিক আছে? আরি কাজের।
আর এই কাজের টু পিস কালেকশন।
জি এটা হচ্ছে হালকা একটু রিজেক্ট, রঙের স্পট, কোনো সিরিয়া ফাড়া নাই, দেখছেন?
আচ্ছা,
এই যে দেখেন সামনের পার্টটা কিন্তু একদম ফ্রেশ, এই যে পিছনের পার্টটার মধ্যে একটু হালকা রঙের স্পট।
হালকা রঙের স্পট হবে।
এই যে দেখেন এগুলোই, এই রংটার স্পটের জন্য দামটা কম, বুঝছেন?
দামটা কত রাখছেন এটা টু পিস?
জি এটার দাম হইব মাত্র 280 টাকা।
অনলি 280 টাকা।
জি এই যে 280 টাকার, এটা হচ্ছে ওন্নাটা, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না আরি কাজের ভিতরে, একবার ফ্রেশ হবে ওড়নাটা, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে, সিকোয়েন্স আছে না?
আরি কাজের। জি একদম ওন্নায় ফ্রেশ। জি এই যে এগুলোর মধ্যে কালার আছে দেখেন, এই যে আবার সিকোয়েন্সও থাকবো, ঠিক আছে? জি এই যে এগুলো স্যার আরেকটা মাল খুলে দেখাই দিই।
আচ্ছা দেখেন আরেকটা খুলে দেখাচ্ছে কিন্তু সুবিধার জন্য ভিউয়ার্স।
এই যে দেখেন
দাম রাখছেন কত এটা ভাই?
মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা।
জি এই যে দেখেন এটা সামনের পার্ট আর এই যে পিছনের পার্ট, দেখছেন?
পিছনের পার্ট দাগি নাই
এটার মধ্যে আবার দাগি নেই, ঠিক আছে? এটা ভাই থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু আমরা বলে দিতেছি যাতে কাস্টমারে ভুলটা না ধরতে পারে। দেখেন ওনাটা দেখছেন?
অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা,
জি মাত্র 280 টাকা।
খুবই সুন্দর কালেকশন কিন্তু, মাত্র 280 টাকা।
জি এখন দেখাবো Kalamkari two piece।
Kalamkari two piece collection.
জি বোম্বে Kalamkari.
Wow, Kalamkari কিন্তু
জি এই যে দেখেন এগুলো 48 ইঞ্চি লং, ঠিক আছে?
লং কতটুকু থাকবে কালামকারী? এটা 48 ইঞ্চি লং থাকবে
বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে। যদি কাস্টমার সেটিং ভিডিও নিতে চায় সেটিং ভিডিও দেওয়া যাবে, ঠিক আছে?
অবশ্যই।
জি এই যে দেখেন এটা সামনের পার্ট, আর এই যে এটা হচ্ছে পিছনের পার্ট, নিচেরটা হচ্ছে হাতা, ঠিক আছে ভাই?
দাম কত রাখছেন এটা ভাই?
এই যে দেখেন ভাই, এটার দাম 330 টাকা বিক্রি করে 320 টাকায় দিয়ে দিল, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার কিন্তু।
এটা এই যে দেখেন ওনাটা দেখেন বিশাল বড়।
আচ্ছা, ওনারা কিন্তু বিশাল বড় হবে কিন্তু, চমৎকার কালেকশন কিন্তু,
জি, এগুলো জামা ফ্রেশ, ওনাটা মাঝে মাঝে দিয়ে জোড়া হইব।
মাঝে দিয়ে জোড়া হবে।
জি ভাই, ওনা একবারে জোড়া, কিন্তু জামাটা একবারে ফ্রেশ।
দাম রাখছেন কত এটার ভাই?
মাত্র 260 টাকা ভাই।
মাত্র 260 টাকা। এই জোড়াটা এমন হবে না ভাই?
জি, 5 হাতের থেকে হ্যাঁ একটা করে জোড়া হইব।
আচ্ছা, একটা করে জোড়া হবে,
জি, এটা দেখছেন, এটা কিন্তু 6 হাতের উপরে ওড়না, ঠিক আছে।
6 হাতের উপরে হবে না।
এটা খালি একটা করে জোড়া হইব ওড়নায়।
আচ্ছা,
এটা দেখেন ওনার জোড়ার মধ্যে হাজার হাজার টু পিস আছে, এগুলো যা আছে সব ওনার জোড়া, জামা ফ্রেশ।
ফ্রেশ হবে,
হ্যাঁ, এটা দেখেন ইনটেক জামা ভাই একদম ফ্রেশ, খালি ওনাটাই সমস্যা, ঠিক আছে।
জামাতে কোনো সমস্যা হবে না তো? মাত্র 260 টাকা দিচ্ছেন।
জি, মাত্র 260 টাকা। এই যে দেখেন, এই যে জোড়াটা দেখছেন, এই বরাবর সিলি দিয়ে দিব।
আচ্ছা, এরকম বরাবর শিলি হবে,
জি, এটা কিন্তু সিরা না, এটা জোড়া দিলেই সিলি হয়ে যাবো গা, ঠিক আছে।
শিলি হয়ে যাবে, মানে যেটা সত্যি ডাইরেক্ট সরাসরি দেখা দিচ্ছে।
এটার জন্য জি, এটা ভাই যেটা সত্যি এটাই বলে দিতেছি, বুঝলেন না। এটা দেখেন জামাটা একদম ফ্রেশ, ঠিক আছে।
অবশ্যই একবারে ফ্রেশ।
ডিজাইন গুলো দেখছেন, এই সপ্তাহ নতুন ডিজাইন।
এই সপ্তাহ নতুন ডিজাইন, জোড়া হবে।
আচ্ছা, এগুলো ওড়না খালি জোড়া, ঠিক আছে। এই যে এটার মধ্যে কালার আছে, মাত্র 260 টাকা।
দাম রাখছেন কত ভাই? 260 টাকা।
জি, আচ্ছা ভাই, এখন দেখাবো পাকিজার ইনটেক।
পাকিজার ইনটেক, একবারে ফ্রেশ কোয়ালিটি হবে।
জি, একবারে ফ্রেশ।
আচ্ছা, লং কত রূপ থাকছে ভাই?
এগুলো ভাই 48 ইঞ্চি সব, ফ্রি সাইজ আপুদের জন্য, দেখছেন?
48 ইঞ্চি লং থাকছে।
এই দেখেন।
ওয়াও, যারা মোটা কাটা আছে আপুরা তাদের জন্য না?
জি জি জি, এই যে এটা হচ্ছে ওড়নাটা
খুবই সুন্দর কালেকশন কিন্তু,
দেখেন, পানাটা দেখছেন বিশাল বড় নামাজের না।
বিশাল বড় পাহানা কিন্তু, নামাজ ওড়না থাকছে।
জি, এই যে ভাই এটার মধ্যে কালার দেখছেন, কাস্টমারে খুইলে যাতে ভিডিও কল দিলে আমরা খুইলে দেখাই দিব, ঠিক আছে।
অবশ্যই
এই যে দেখেন, এটা হচ্ছে টু পিস, পাকিজার টু পিস।
পাকিজার টু পিস কালেকশন।
জি, এটার প্রাইস ছিল আগে 380 টাকা, ঠিক আছে, এখন দিয়ে দিলাম 350 টাকা।
এটার দাম রাখছেন
জি ভাই, 350 টাকা।
350 টাকা মাত্র।
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজি ওড়না।
এটা হচ্ছে সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে, বিশাল বড় ওড়নাটা।
জি দেখছেন, জি জি, এই যে এগুলোর মধ্যে কালার আছে ভাই, অ্যাভেলেবেল কালার আছে, ঠিক আছে।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সব সময় দিতে পারবেন এগুলি। এগুলি কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
ফেডি আছে, অনেক ফেডি আছে, এগুলো যা আছে এগুলো সব পাকিজা।
ওকে, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
জি ভাই, এখন দেখো ডিজিটালের।
ডিজিটালের না?
জি জি, ডিজিটালের একদম ফ্রেশটা।
একবারে ফ্রেশটা।
জি ভাই,
অবশ্যই দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই দেখেন স্যার, এই যে ভাই, এটা হচ্ছে টু পিস, ঠিক আছে, ডিজিটালের টু পিস 340 টাকা।
দাম রাখছেন কত এটা ভাই? অনলি 340 টাকা না?
জি, 340 টাকা। এই দেখেন ওনারা আরিও থাকতে পারে, ডিজিটালও থাকতে পারে, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়না, ওড়নাতে আড়ি করা থাকে। ওকে,
এই জন্য এই যে আরেকটা কালার খুলে দেখাই দিতেছি, আমরা কিন্তু শুধু 5 পিস স্যাম্পল দেখাই দিই, কালার কিন্তু অনেক কালার আছে ফেডিতে। এই যে দেখেন, এটা হচ্ছে 60 ইঞ্চি বডি, 48 ইঞ্চি ঝুল।
অনেক কালার আছে, 60 ইঞ্চি বডি। অবশ্যই
এই যে ওনাটা দেখেন একদম ফ্রেশ, কোনো সিরা ফারা মাল নাই, যেটা খালি সমস্যা এটাই সমস্যা বইলে দেওয়া হয়, আর কোনো সমস্যা নাই।
একবারে ফ্রেশ হবে ওড়নাটা, বলে দেওয়া হয়।
এই দেখছেন,
এটা দাম রাখছেন কত ভাই?
এটার দাম মাত্র 340 টাকা।
অনলি 340 টাকা।
জি, এই যে দেখেন, এটা ডিজাইন গুলো দেখেন, দেখেন এই যে আরেকটা কালার খুলে দেখাই দিতেছে।
ডিজাইনগুলি দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনগুলি। আচ্ছা,
এই যে দেখেন ডিজাইন, দেখছেন?
ওয়াও, খুব সুন্দর কিন্তু কালেকশন।
এটা হচ্ছে পাঁচ হাতে সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকছে, বিশাল বড় ওড়না হবে।
জি জি, এই দেখেন, দেখছেন?
অসাধারণ কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি জি
এগুলির দাম কত করে থাকবে ভাই?
ভাই, মাত্র 340 টাকা।
340 করে।
জি ভাই, মাত্র 340 টাকা। এই দেখেন আরেকটা কালার দেখাই দিলাম। এগুলো ভাই ভাই কাপড়ের ফেডিতে থাকে 20 পিস, 20টা 20 কালারের পাইবো, বুঝেন নাই?
20টা 20 কালার থাকবে।
জি, 20টা 20 কালারের পাইবো।
ওকে, মাল একেবারে ফ্রেশ হবে।
মাল একদম ফ্রেশ, কোনো সিরা ফাড়া দাগ দোষী রিটার্ন ফেরত, বেচতে না পারলেও সমস্যা হলে ফেরত দিয়ে অন্য মাল নিতে পারবো।
আচ্ছা, অন্য মাল নিতে পারবে, মানে চিন্তার কোনো কারণ নাই, সব ধরনের সুযোগ সুবিধা দিবেন আর কি কাস্টমার।
জি ভাই জি, কাস্টমারের এই সুযোগ সুবিধা দেওয়া আছে। জি হ্যাঁ যে ভাই, এটা হচ্ছে একদম ইনটেক, জামা ফ্রেশ অন্য ফ্রেশ, ঠিক আছে? এটা হইব মাত্র, আগে বেচতাম 350 টাকা, এখন দিয়ে দিলাম 320 টাকায়।
320 টাকা।
এই দেখেন, জামা ফ্রেশ অন্য ফ্রেশ, ঠিক আছে?
ওকে,
ফুল ম্যাচিং যদি কাস্টমার চায় আনসেটিং 20টা 20 রকমের নিবে দেওয়া যাবে। আবার যদি বলে 4টা 20 পিস নিবে তাহলে এইটাও সেটিং ফিটি দেওয়া যাবে, সমস্যা নেই, সব সুবিধাই দেওয়া আছে কাস্টমারদের জন্য।
এটাও দেওয়া যাবে সেটিং পেটিং, সব সুযোগ সুবিধা দিবেন।
এই দেখেন ডিজাইন গুলো দেখেন, দেখছেন?
খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলি,
প্রতি সপ্তাহে আমাদের এরকমের নতুন নতুন ডিজাইন I.
নতুন নতুন ডিজাইন আসে।
জি এই যে দেখেন এটা, এই যে দেখেন, দেখছেন?
ওয়াও, খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলি।
জি, ডিজাইনের কোনো শেষ নাই ভাই, দেখ এক একটা এক এক ডিজাইন, বুঝছেন ভাই?
দাম কত করে থাকবে ভাই এটা?
মাত্র 320 টাকা। এই যে দেখেন, জি জি, একদম ফ্রেশ, কোনো সমস্যা রিটার্ন ফেরত।
320, টু পিস কালেকশন, একবারে ফ্রেশ কোয়ালিটি হবে, মাত্র 320 টাকা টু পিস কালেকশন।
এই যে দেখেন ভাই, এখন দেখাবো আরি সিকোয়েন্সের 2 পিস, ঠিক আছে?
কোন আর এই সিকোয়েন্সের টু পিস,
এটা দাগিটা দেখাইছিলাম, এখন ইনটেকটা দেখাইবো, একদম ইনটেক, ঠিক আছে?
একবারে ইনটেক।
এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে, এটা হাতা দুইটা, এই যে ওন্নাটাও সিকোয়েন্স করা আছে, 5 হাতের নামাজি ওন্না সিকোয়েন্স।
আচ্ছা, হাতাটা ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে,
একটা জি, একটা ওন্নায় 250 টাকা বিক্রি হয়, কথাটা বুঝছেন? এই যে দেখেন ওন্নাটা 5 হাতের নামাজি ওন্না।
পাঁচ হাতের নামার জন্য হবে।
জি, এটা 2 পিস আগে ছিল 400 টাকা, এখন দিয়ে দিলাম 370 টাকা।
370।
জি 370। এই যে দেখেন আপনারা
ওকে, দেখেন কত সুন্দর আর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, ডিজাইনগুলি খুব চমৎকার।
এই যে দেখেন ডিজাইন গুলো দেখছেন, ফুল বডিতে কিন্তু কাজ করা।
ফুল বডিতে কাজ থাকবে, ওড়নাতেও কাজ থাকবে না।
জি, এই যে ওন্নাটাও কাজ। জি ভাই, এগুলো প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন মাল, এগুলো এক পেডিতে 20 পিস, 20টা 20 কালার থাকবো।
প্রতি সপ্তাহে নতুন নতুন মাল 20টা 20 কালার থাকবে।
জি ভাই, দেখছেন এটা একদম ইনটেক।
ওয়াও, সেই কালেকশন, একেবারে ইনটেক থাকবে।
জি জি,
এটার দাম রাখছেন কত করে ভাই?
মাত্র 370 টাকা।
মাত্র 370 টাকা।
জি ভাই, 370 টাকা।
370 টাকা চমৎকার একটা কালেকশন পেয়েছেন।
এই দেখেন ওনাটা, ঠিক আছে?
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে ভাই আরেকটা খুলে দেখা দিতেছি কাস্টমার সুবিধার জন্য, ঠিক আছে ভাই? এগুলো অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
আর কাপড়গুলি কিন্তু একবার আনকমন, ডিজাইনগুলি খুব সুন্দর।
জি দেখছেন, এগুলা কাপড় অনেক ভালো। এই যে ওনাটা খুলে দেখাই দিতেছি।
ওড়নাগুলি সম্পূর্ণ পাঁচ হাতের হবে এবং ফুল ওড়নাতে ম্যাচিং করা সুতা দিয়ে আরি কাজ করা থাকবে, আরি কাজের উপর আবার সিকোয়েন্স থাকবে ছোট ছোট করে,
জি, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য, দেখছেন? জি, এই যে এগুলোর মধ্যে আরিও থাকতে পারে, দেখেন। জি, এই যে আবার সিকোয়েন্সও থাকতে পারে।
আরিও থাকতে পারে, সিকোয়েন্সও থাকতে পারে।
জি, এটার মধ্যে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই।
দাম কত করে থাকছে ভাই এটা?
এগুলো আমাদের ফেডি দেখেন, এগুলো সব 20 পিস করে থাকবে, 20টা 20 রকমের কালার থাকবে, মাত্র 370 টাকা।
আচ্ছা, 370 টাকা
জি, এই যে এখন দেখাবো ডিজিটালের একদম ফ্রেশ জমজমের ফ্রি সাইজেরটা।
ফ্রি সাইজেরটা।
জি, 2 পিস।
একবারে ফ্রি সাইজ জমজমের যেটা টু পিস কালেকশন সেটা দেখাচ্ছে।
জি, ডিজিটাল, জমজম, রাঙ্গুলি, বিভিন্ন কোম্পানি থাকবে। এই দেখেন ভাই, 48 ইঞ্চি লং, ফ্রি সাইজ।
লং কত রুক এটার ভাই? 48 ইঞ্চি লং হবে।
জি দেখছেন,
আচ্ছা, চমৎকার কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে ওনাটা দেখেন প্রচুর বড়, একেবারে ফাঁকা ফাঁস হাতের নামাজ ওড়না, দেখছেন?
এটা হচ্ছে ওড়না, পাক্কা 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
জি, এগুলো আগে ছিল 500 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
তারপর হচ্ছে মনে করেন 480 টাকা, আর এখন দিতেছি 450 টাকায়। জি, এই যে দেখেন কালার দেখছেন, নতুন নতুন ডিজাইনে।
450 টাকা। ওয়াও, সেই কালেকশন কিন্তু, নতুন নতুন ডিজাইন।
আর এগুলো মডার্ন বিবেক, এদের লেখা আছে কোম্পানির নাম বিবেক, ঠিক আছে?
বিবেক কত করে রাখছেন ভাই এটা?
মাত্র 450 টাকা।
450 টাকা।
জি, এই যে এটা আরেকটা খুলে দেখাইতেছি।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
এগুলো কাস্টমারের সুবিধার জন্য 5 পিস শুধু 5 কালার দেখাই দিলাম। এদের ডিজাইনের অভাব নাই, কালারের অভাব নাই, ঠিক আছে?
অনেক ডিজাইন রয়েছে।
ভিডিও কল দিলে কালার দেখে দেখে এক একটা এক এক ভাবে নিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে।
এই যে দেখেন,
বিশাল বড় একটা ওড়না থাকছে কিন্তু, বিশাল বড় নামাজ একটা ওড়না, একবার ফ্রি সাইজের হবে।
বুঝছেন, একবারে ফ্রি সাইজের নামার জন্য কাপড় কাস্টমারের হাতে দেখলে বুঝতে পারবো কাপড় ভালো নাকি খারাপ। এই যে দেখেন টু পিস।
এটা হচ্ছে টু পিস কালেকশন।
জি, এই যে এগুলো হচ্ছে টু পিস।
আচ্ছা,
আমাদের দোকানে ওয়ান পিস, টু পিস, ওড়না বিভিন্ন ধরনের কাপড় আছে। তারপর আমাদের সালোয়ারের পিস আছে, টু পিসের সাথে ম্যাচিং করে নিতে পারবো।
ম্যাচিং করে নিতে হবে। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
জি, সর্বনিম্ন ভাই 5000 টাকার মাল নিতে পারবেন, আইসা এক পিসও নিতে পারবেন, সমস্যা নাই।
আর যদি সরাসরি আসে এক পিসও দিচ্ছেন।
জি
আর কোনো মাল বিক্রি না হলে এক্সচেঞ্জের তো ব্যবস্থা আছে।
জি, চেঞ্জ করে অন্য মাল নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।